আজ আমি আপনাদের এক বাটি আটা ও একটি ডিম দিয়ে খুবই টেস্টি এবং নরম তুলোর মতো একটি নাস্তা বানিয়ে দেখাবো। বাড়িতে কোনো গেস্ট এলে এই নাস্তাটি বানিয়ে দিতে পারবেন, আর যে কেউ খেলে বুঝতেই পারবে না যে এটা আটা দিয়ে তৈরি করা।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শুধুমাত্র এক বাটি আটা দিয়ে একদম নরম স্পঞ্জি নাস্তা রেসিপি। এই নাস্তাটি আপনারা জলখাবারে সকালে বিকেলে বানিয়ে খেতে পারেন। এই ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এক বাটি আটা নিয়েছি, দিয়ে দেব। স্বাদ ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখানে চা চামচের 2 চামচ চিনি নিয়েছি। বেকিং পাউডার 2 চিমটে দিয়ে দেব, এই রকমই। ডিমটা ফাটিয়ে দিয়ে দেব। সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব। চা চামচের 1 চামচ ইস্ট দিয়ে দেব। টেস্ট আসার জন্য এখানে 6 টাকার প্যাকেটে 1 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এটাও আপনারা দিয়ে দিতে পারেন বা না দিতে পারেন। সব কিছু আবারও ভালো করে এইভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেওয়া হবে। এবার আমি এখানে নিয়েছি একদম কুসুম গরম জল। খুব গরম জলের দরকার নেই, একদম হালকা গরম জল। এইভাবে অল্প অল্প করে দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আর প্রচণ্ড জোশে আর কি বৃষ্টি পড়ছে। সুন্দর করে একদমই একটা সফট do বানিয়ে নিয়েছি। এবার আমি একটু উপর দিয়ে সাদা তেল একটু দিয়ে দেব, এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি রেস্টে 2 ঘন্টা রেখে দেব, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। 2 ঘন্টা হয়ে গেছে, এবার চাপাটা খুলে নেব। আর এই দেখুন কত সুন্দর ফুলের ডোটা আরও আর কি বড় হয়ে গেছে। এই দেখুন, একটু বেশিক্ষণ রাখতে হবে। ভিতরে দেখুন কত সুন্দর জালি জালি হয়েছে, এই দেখুন। আবারও আমি 1 মিনিট এইভাবে ভালো করে মেখে নেব।
দিদি রান্নাঘরে চলে এসছে। ব্যাপারটা কি হয়েছে বলছি, আমাদের গ্রামেতে দুর্গা ঠাকুর ওঠে, তো দিদি অনেকক্ষণ আগেই আর কি এসেছিল আমার রান্নাঘরে। দিদি বলছিল সব মেয়েরা মিলে চাঁদা তুলবো, আমাকেও ডাকছে, তাই দিদি চলে গেছিল। আর রেস্টে রাখার ফলে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তাই চাঁদা তোলাও শেষ হয়ে গেছে।
আমি তো চাঁদা তুলতে গেছিলাম, সন্ধ্যা হয়ে গেছে।
আর বৃষ্টির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন, প্রচন্ড গতিবেগে বৃষ্টি হচ্ছে। একটা চাটু বেলে নিয়েছি, এবার আমি রুটির যেমনই আর কি শেপ হয় সেই রকমই শেপে বেলে নেব। এই রকমই রুটির মতো বেলে নিয়েছি। আর থিননেসটা একটু দেখাবো, এই দেখুন থিননেসটা কিন্তু এই রকমই মোটা থাকবে। এখানে আমি একটা ছুরি নিয়েছি, আর ছুরির গায়ে অল্প করে সাদা তেল এইভাবে মাখিয়ে নেব। এবারে এইভাবে ঠিক মাঝে থেকে কেটে নেব। আর কতটা সফট হয়েছে এই ডোটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এইভাবে কেটে নিলাম, চার ভাগে ভাগ করে নিয়েছি। আবার ঠিক এইভাবে ভাগ করে নেব।
সব পিচগুলো কাটবে তাই তো?
হ্যাঁ, আরে একটু জল এর উপরে এইভাবে দিয়ে দেব। প্রত্যেকটাই আর কি এখানে আমার 8টা ভাগে ভাগ করে নিয়েছি। আর এখানে নিয়েছি সাদা তিল, এইভাবে দিয়ে দেব।
সাদা তিল নিচ্ছ?
হ্যাঁ, সাদা তিল দিলে জানো দি এই নাস্তাটা খেতে অপূর্ব লাগবে।
হুম হুম।
তিলটা দিয়ে দিলাম। এবারে এইভাবে একটু চেপে দেব, যেহেতু জল দিয়েছি খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে। এবারে চাটু থেকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর এটা একটু সাবধানে করবেন, যে পাত্রেতে রাখবেন সেই পাত্রের মধ্যে কিন্তু অবশ্যই একটু তেল মাখিয়ে রাখবেন।
দিদি উনুনটা ধরিয়ে নিচ্ছে। আকাশের ওয়েদার এতটাই খারাপ, সকাল থেকে প্রচণ্ড ভারী বৃষ্টি পড়ছে, রান্নাঘরের মধ্যে জল ঢুকে গেছে, আমরা রীতিমতো বসতেই পারছি না, গোটা ভিজে গেছি। আর উনুন ধরাতে একটু অসুবিধাই হচ্ছে।
ধোঁয়া হচ্ছে গো,
হিট করে নিয়েছি, উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। তেলটা একদমই কুচমুচে গরম করে নিয়েছি। এই সময়ে এইগুলো দিয়ে দেব। তেলটা একদমই হাই হিট করবেন না। এই দেখুন আস্তে আস্তে কত ফুলছে দেখুন।
ফুলে কতখানি হয়েছে দেখো।
হ্যাঁ, এগুলো প্রচণ্ড ফোলে জানো দি।
হুম,
এইভাবে তেলটা সম্পূর্ণভাবে ছিটিয়ে দিতে হবে। কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার এইভাবে উল্টে দেব।
কত সুন্দর ফুলেছে দেখো,
হ্যাঁ,
খুব ভালো লাগছে কিন্তু।
খুব ভালো লাগছে দিদি।
হ্যাঁ,
কালারটা দেখুন এইরকমই গোল্ডেন কালার করেই ভেজে নিতে হবে। এবার আমি উল্টে দেব, আর এই কালারটাই থাকবে। কত সুন্দর কালার এসছে দেখুন। আর দিদি, হ্যাঁ দিদি তো খালি বলছিল এত ফুলেছে এত ফুলেছে।
তাহলে ভাজা হয়ে গেছে,
এই দেখুন
খুব সুন্দর ফুলেছে গো।
উনানের আঁচ তো একটু আর কি লো টু মিডিয়ামেই জাল দিতে হবে। খুব সুন্দর করে সোনালি কালার করে ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখুন একটুও কিন্তু তিল উঠে যায়নি, তিল একদম খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে।
আর তুমি খুব সুন্দর কিন্তু ভেজেছো, কিন্তু একটা ফুলের মতন।
একটা ফুলের মতো লাগছে।
হ্যাঁ, ফুলের মতন লাগছে,
এবার আমি ছাঁকুনি দিয়ে তুলে নেব। তো সুন্দর হয়েছে বন্ধুরা, শুধু দেখুন, আমার তো খুবই ভালো লাগছে। তেলটা ভালো করে ঝরিয়ে নেব, মানে ফুলে একদম পুরো ডবল হয়ে গেছে।
দু ডবল হয়ে গেছে গো।
আমি বলছিলাম যে একদম পুরো দু ডবলই হয়ে যাবে।
নাস্তাটা 10 থেকে 15 মিনিট ঠান্ডা করে নেব। সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। দিদি এবার নিয়ে নাও তুমি।
বলো।
বাবা, দিদি যেটা তিল বেশি সেটা তুলে নিয়েছে, খাবে বলে।
তিল বেশি আছে? হ্যাঁ, গালে পড়লে হেবি সুন্দর লাগবে গো।
খাওয়া শুরু করো দিদি। সুন্দর সফট হয়েছে বন্ধুরা, দেখুন শুধু জালিটা কেরম কেটেছে দেখুন। দিদি কেমন লাগলো বলো এই নাস্তা রেসিপিটা?
খুব বলো। খুব সুন্দর হয়েছে নাস্তাটা।
হ্যাঁ হ্যাঁ
একটা কেন দুটো খেলে পেট ভর্তি, আর কিছু খেতে লাগবে না।
হুম হ্যাঁ হ্যাঁ। সত্যি বলতে বন্ধুরা, এই নাস্তাটা এত সুন্দর খেতে লাগে। পাউরুটি খেলে আপনারা জানেন যে পেট ভরে যায়। আর আমি কিন্তু এই নাস্তাটা অঙ্কিতের টিফিনে বানিয়ে দিই। একটা কি দেড়টা খায়, তার বেশি একদমই খেতে পারে না। আমরা বড়রাই দুটোর বেশি একদমই খেতে পারি না, কারণ এটা হচ্ছে পেট ভরা টিফিন। আপনারা কিন্তু বাড়িতে জলখাবারে এই নাস্তাটা বানিয়ে খেতে পারবেন। এই নাস্তার সঙ্গে কিছু খেতে লাগে না, এতটা অসম্ভব ভালো লাগে। আপনারা যদি আর কি সস বা কোনো তরকারি দিয়ে খেতে চান অবশ্যই খেতে পারেন। আর বেশি দূর ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।